দেখতে পাচ্ছি কলিজা কালার।
নতুন একটা কালার আসছে রেড, একদম কলিজা কালার আর কি, রেড এর মধ্যে। এই যে দেখেন চারু লেখাটা, এই যে চারু, তো চারুর কার্টুনটা পর্যন্ত এই জায়গায় রিফ্লেক্ট করতেছে একদম আয়নার মতন এটা। এই যে দেখেন লেয়ার দুটা, দুইটা লেয়ার, ডাবল লেয়ার।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট?
এটা এটা আর নিচে যেটা দেখতেছেন এগুলো হলো তুষারের, তুষার কোম্পানির টাইলস।
আর একটা দেখতে পাচ্ছি তুষারের,
দেখেন কত সুন্দর একটা টাইলস, তুষারের একটা টাইলস, এই যে কত সুন্দর। এই একটা কালার আছে সব থেকে বেশি এটা ইদানিং ডিমান্ডেবল একটা কালার এই কালারটার।
দেখা যাচ্ছে।
এটা গ্যালাক্সির মধ্যে এই যে আরেকটা গ্যালাক্সি আছে, এটা হলো মেরুন গ্যালাক্সি।
এই যে এটা মেরুন, এটা কিন্তু অনেক সুন্দর,
এই যে হ্যাঁ মেরুন গ্যালাক্সি। এই যে দেখেন দুইটা লেয়ার, এই যে ডাবল লেয়ারের এই যে দুইটা লেয়ার, এগুলা এই যে এই সিরিয়ালের সবগুলা, এগুলা কিন্তু ফুললি ফ্রেশ, খেয়াল করে দেখেন এই যে ফুললি ফ্রেশ। এই যে এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এগুলো কিন্তু ফুললি ফ্রেশ। আর ষোলো ষোলো সর্বপ্রথম এই যে অফ হোয়াইট থেকে শুরু করতেছে, অফ হোয়াইট কালার, হ্যাঁ আলুর মতন।
অফ হোয়াইট মানে সেই আছে সেই আলুর মতো নাকি?
এটা সব জায়গায় যায়, সব কিছুতে বিক্রি হয়। ফুয়াং কোম্পানির পাথর বডির, এগুলো খাদিম কোম্পানির।
আচ্ছা,
খাদিমের এই মালটার দাম পড়বে মাত্র চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট খাদিমের।
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট খাদিমে না?
এই যে পাথর বডি খাদিম লেখা আছে পিছনে।
আচ্ছা,
এ গ্রেডের আমার কাছে সাফায়ারের এ গ্রেডের একটা মাল আছে, এটা কিন্তু এ গ্রেড, মানে শিকড় টাইপের গোল্ডেন শিকড়, এগুলো সব গোল্ডেন।
এই যে অনেক সুন্দর চমৎকার শিকড় টাইপের,
সুন্দর কালারের মধ্যে, সাদার মধ্যে গোল্ডেন শেড দেওয়া আছে, ফাইবার দেওয়া।
সাদার মধ্যে
এটা হলো চারু কোম্পানির, চারুর মাল।
চারুর
এই যে দেখেন পিছনে চারু লেখা আছে, চারু পাথর বডি, পুরাটা পাথর বডি, চব্বিশ চব্বিশ। অ্যালটিন সিরামিক্স এর মানে এজিআই, যে অ্যালটিনের এই যে এই যে ক্রিস্টাল একদম পলিশ, ক্রিস্টাল পলিশ।
অ্যালটিন।
আর এটার মধ্যে কিন্তু এই যে কাঁচ ভাঙ্গা ডিজাইন আছে, কাঁচ ভাঙ্গা ডিজাইনের।
আচ্ছা আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বেরোচ্ছেন সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, চমৎকার কিছু টাইলসের কালেকশন এবং হচ্ছে প্রিমিয়াম টাইলস যারা চাচ্ছেন, একটু ডাবল লেয়ারের টাইলস গুলো চাচ্ছেন, আজকে বেসিক্যালি আপনাদের জন্য ডাবল লেয়ার এবং সিঙ্গেল লেয়ার দুটাই থাকবে। তো আজকের রেটটাও থাকবে অনেক কমে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন সরাসরি গোডাউন, গোডাউন থেকে আপনারা টাইলসগুলো নিতে পারবেন। সবগুলো কার্টুন খোলা সবই পাবেন আপনারা একবারে অনেকটা কম দামে, মার্কেট থেকে প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা ছাড়ে কিন্তু আপনারা এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। আর আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের বিশ নম্বর রোডে ঢাকা টাইলস হাউসে নিউ তাহমিনা মার্কেটে। ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে টাইলসগুলো ক্রয় করে নিতে পারবেন। বন্ধুরা, আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের সাগর ভাই। বাদ বাকি কথা আমরা সাগর ভাইকে মুখ থেকে শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
এই তো এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আবার চলে আসলাম আপনার কাছে, দেখলাম আজকে কিছু একটু ইউনিক টাইপের প্রিমিয়াম গ্যালাক্সি মাল নিয়ে চলে আসছেন,
গ্যালাক্সির মালগুলো আজকে নতুন নিয়ে আসছি, অনেকগুলা কালেকশন। গ্যালাক্সির মধ্যে চারটা কালার নিয়ে আসছি।
চারটা কালার।
জি, আর দাম অবশ্যই কম থাকে, মার্কেট থেকে দেখা যায় চল্লিশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা কম পাবেন আমার কাছে স্কোয়ার ফিটে।
আচ্ছা, দাম তো একটু কম থাকবে নাকি? আচ্ছা, তো আজকে প্রথমে কি দেখবো আমরা?
সর্বপ্রথম আজকে ষোলো ষোলো থেকে শুরু করবো, ষোলো ষোলো টাইলস। আর ষোলো ষোলো সর্বপ্রথম এই যে অফ হোয়াইট থেকে শুরু করতেছে, অফ হোয়াইট কালার, হ্যাঁ আলুর মতন।
অফ হোয়াইট মানে সেই আছে সেই আলুর মতো নাকি?
এটা সব জায়গায় যায়, সব কিছুতে বিক্রি হয়। ফুয়াং কোম্পানির পাথর বডির, এগুলোর দাম পড়বে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ষোলো ষোলোটা পেয়ে যাবেন
ষোলো ষোলো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে ফুয়াং দিচ্ছি আমি, ফুয়াং দিচ্ছি।
কোয়াং। আচ্ছা, এরপরে আছে এটাও কিন্তু অনেক সুন্দর ভাই,
আর এরপরে দেখতেছেন এটা হলো, হ্যাঁ এটা হলো খাদিম কোম্পানির। খাদিমের এই মালটার দাম পড়বে মাত্র চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট, চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট খাদিমের।
চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট খাদিমে না?
এই যে পাথর বডি খাদিম লেখা আছে পিছনে, যেটা পাথর বডি খাদিম লেখা আছে, এটা পড়বে চুয়ান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, পিছনে কিন্তু খাদিম লেখা।
এটার সাথে ম্যাচিং কিন্তু আবার চব্বিশ চব্বিশ আছে।
চব্বিশ চব্বিশ, এই যে
আগে ষোলো ষোলো শেষ করি, ষোলো ষোলোর মধ্যে এ গ্রেডের আমার কাছে সাফায়ারের এ গ্রেডের একটা মাল আছে, এটা কিন্তু এ গ্রেড, মানে শিকড় টাইপের গোল্ডেন শিকড়, এগুলো সব গোল্ডেন গোল্ডেন শিকড়।
এই যে অনেক সুন্দর চমৎকার শিকড় টাইপের, একদম অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এই যে পাথর বডি সাফায়ার কোম্পানির, এই যে এজিআই লেখা আছে, এটার দাম পড়বে মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট, মাত্র আটান্ন টাকা স্কোয়ার ফিট পাথর বডির এই গ্রেডের টাইলস দিতেছি।
আচ্ছা, আটান্ন টাকা স্কোয়ার ফিট, এ গ্রেডের টাইলস। আচ্ছা,
আপনার এলাকায় কিন্তু এগুলো সত্তর টাকা নিচে। সুন্দর কালারের মধ্যে সাদার মধ্যে গোল্ডেন শেড দেওয়া আছে, ফাইবার দেওয়া।
সাদার মধ্যে
এটা হলো চারু কোম্পানির, চারুর মাল।
চারোর
এই যে দেখেন পিছনে চারু লেখা আছে, চারু পাথর বডি, পুরাটা পাথর বডি, চব্বিশ চব্বিশ টাইলস। এটার দাম পড়বে মাত্র বাহাত্তর টাকা স্কোয়ার ফিট। আপনি কিন্তু পঁচানব্বই টাকা একশো টাকার নিচে চারু কোম্পানির টাইলস গুলো পাচ্ছেন না।
বাহাত্তর টাকা স্কোয়ার ফিট,
আমার কাছ থেকে নিতে গেলে মাত্র বাহাত্তর টাকায় পাবেন। বাহাত্তর টাকায় আমি আপনাকে চারু কোম্পানির টাইলস গুলো চব্বিশ চব্বিশ দিতেছে, ফুললি ফ্রেশ থাকবে, ফুললি ফ্রেশ থাকবে।
ফুললি ফ্রেশ থাকবে।
এই যে নিচে যেটা দেখতেছেন এটা হলো অ্যালটিন সিরামিক্স এর, মানে এজিআই, যে অ্যালটিনের এই যে এই যে ক্রিস্টাল একদম পলিশ, ক্রিস্টাল পলিশ।
আচ্ছা, নিচে একটা দেখতে অ্যালটিন।
আর এটার মধ্যে কিন্তু এই যে কাঁচ ভাঙ্গা ডিজাইন আছে, কাঁচ ভাঙ্গা ডিজাইনের এই টাইলসটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি টাকা। আচ্ছা, এটা পঁয়ষট্টি এত কমে কেন ভাই?
আর এটা কম বলতে এগুলার কিন্তু কোনাকাঞ্চি কিছুটা ভাঙা থাকতে পারে, টেন পার্সেন্ট কোনাকাঞ্চি ভাঙা থাকবে। আর বাকি মালগুলো যেগুলো দেখাচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ।
আচ্ছা, ফ্রেশ মাল। আচ্ছা,
আর এগুলোর কাটিং হালকা দুই একটা কাটিং কাটিং করা লাগবে। এগুলোর দাম পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
পঁয়ষট্টি টাকা। আচ্ছা, নিচে আর একটা দেখতে পাচ্ছি
আর নিচে যেটা দেখতেছেন এগুলো হলো তুষারের, তুষার কোম্পানির টাইলস।
তুষারের
দেখেন কত সুন্দর একটা টাইলস, তুষারের একটা টাইলস, এই যে কত সুন্দর। এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, কার্টুন করা, ফুললি কার্টুন, এগুলা কার্টুন।
সত্তর টাকা স্কোয়ার ফিট কার্টুন।
এই যে যতগুলো টাইলস আছে কোনোটা, এটা পড়বে মাত্র পঁয়ষট্টি সত্তর টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা তো কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে,
এই একটা কালার আছে সব থেকে বেশি এটা ইদানিং ডিমান্ডেবল একটা কালার, এই কালারটার এটার দামও পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট কার্টুন করা, সত্তর টাকা কার্টুন করা।
সত্তর টাকা স্কোয়ার ফিট কার্টুন।
গোল্ডেন শেডের মধ্যে যেটা দেখতেছেন, এই যে গোল্ডেন, গোল্ডেন শেডের এই কালার, এই টাইলসটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা, এটাও সত্তর টাকা। ভাই, একটা কাজভাঙা ডিজাইন দেখতে পাচ্ছি তো ভাই,
আর কাঁচভাঙ্গা ডিজাইনের যেটা দেখতেছেন এটাও তুষার কোম্পানির, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, কাঁচভাঙ্গা, পুরো ফুললি কাঁচভাঙ্গা পাথর বডি, হ্যাঁ পাথর বডি, সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
পাথর বডি। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর।
এই যে বিএনটি লেখা আছে পাথর বডি, এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
ও আচ্ছা, সত্তর টাকা স্কোয়ার ফিট।
এগুলো হলো এবার এই রেঞ্জের মাল দেখালাম। এবার দেখাইতেছে এবিসি কোম্পানির টাইলস গুলা।
ও, এটা কিন্তু অনেক সুন্দর কালার।
এই যে এবিসি কোম্পানির সুন্দর একটা কালারের মধ্যে, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, ফুললি কার্টুন করা, প্রত্যেকটা মাল কার্টুন করা।
এটা পঁচাত্তর টাকা। আচ্ছা, এটা পঁচাত্তর,
আর এই যে কালারটা দেখতেছেন, এই যে নিচে যেটা রেইনবো শেড, রেইনবো শেডেরটা, এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট, কার্টুন করা, হ্যাঁ ফুললি কার্টুন করা, এগুলো কোনোটাই খোলা টাইলস না, এগুলো ফুললি কার্টুন করা।
কার্টুন থাকবে এটা। আচ্ছা, এটা হচ্ছে
এটার দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা।
এরপরে দেখাবো হলো আমার কাছে এই যে এই টাইলসটা দেখেন, অ্যাশ কালার, অ্যাশ কালারের মধ্যে এটা হলো তুষার কোম্পানির, এটা কার্টুন করা, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা, এটাতে অনেক সুন্দর ভাই, ভাই অনেক সুন্দর কালার,
এটা কিন্তু হাইগুলো যে ন্যানো মিরর বলে, সেটা দেখেন আয়নার মতো রিফ্লেক্ট করতেছে, দেখেন আয়নার মতো রিফ্লেক্ট করতেছে।
ন্যানো মিরর পলি,
এটার দাম পড়বে মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট, সত্তর টাকা।
সত্তর টাকা।
সাদার মধ্যে একটা ফাইবার দেখতেছেন, এই যে এই যে সাদার মধ্যে ফাইবার যেটা দেখতেছেন, এটাও সত্তর টাকা স্কোয়ার ফিট পড়বে।
সাদার মধ্যে ফাইবার, এটাও তো অনেক সুন্দর। আচ্ছা, এই যে হলুদ সাবুদানা দেখতে,
এটা হলো হলুদ সাবুদানা দেখতেছেন, আর একটা হলো সাদা সাবুদানা, এই যে সাদা সাবুদানা আর হলুদ সাবুদানা এগুলো হলো খোলা ডাবল লেয়ারের টাইলস।
সাদা সাবুদানা।
এই যে এই জায়গায় আসেন ভাই দেখে যান, এই যে এই যে হলুদ সাবুদানা যেটা, এই যে এই ডাবল লেয়ার, এই যে দুইটা লেয়ার অনেক মোটা।
ডাবল লেয়ার, ডাবল লেয়ার, লেয়ারটা তো অনেক মোটা।
এই ডাবল লেয়ারের টাইলস গুলো এই জায়গায় রাখা আছে, এই যে এই সিরিয়ালে রাখা আছে, এই সিরিয়ালে রাখা আছে, এই যে এই সিরিয়ালে রাখা আছে।
আচ্ছা,
এই ডাবল লেয়ারের টাইলস গুলোর দাম পড়বে মাত্র পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট,
আপনার ভিডিও দেখে যদি কোনো কাস্টমার আসে, আগে বিক্রি করতাম আশি টাকা, এখন পড়বে পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট। ভিডিও পরে, হ্যাঁ ভিডিওর জন্য, আপনার ভিডিওর জন্য পাঁচ টাকা ছাড়।
ডাবল লেয়ার। আচ্ছা, এই একটা টাইলস দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
এটা যেটা দেখতেছেন এটা হলো, এটা হলো ন্যানো পলিশ, যেটা ন্যানো পলিশ, ন্যানো পলিশের এটা কিন্তু আয়নার মতন রিফ্লেক্ট করে আপনাকে, হ্যাঁ আপনার একদম আয়নার মতন।
এই যে মানে আমানে কিন্তু দেখা যাচ্ছে, এই যে ভিতরে দেখা যাচ্ছে।
এটা কিচেন স্ল্যাব দিতে পারেন, অনেকে আছে ফ্লোরও দিতে পারেন। এগুলোর দাম পড়বে পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
এটা এটা রেটটা কেমন থাকবে? এটা পঁচাশি টাকা থাকবে। আচ্ছা, পঁচাশি।
এবার ডাবল লেয়ারের মধ্যে সবচেয়ে দামি মালগুলো দেখাই।
এই যে ব্ল্যাক গ্যালাক্সি,
ডাবল লেয়ারের মধ্যে ব্ল্যাক গ্যালাক্সি, ব্ল্যাক গ্যালাক্সির মধ্যে এই যে দেখেন লেয়ারটা কতটুকু মোটা, দুইটা লেয়ার কিন্তু দেখা যাইতেছে। এগুলোর দাম পড়বে একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট, আর
এগুলো একশো টাকা স্কোয়ার ফিট। এগুলো ফুললি ফ্রেশ, একদম একশো টাকা স্কোয়ার ফিট ব্ল্যাকের মধ্যে।
একশো টাকা স্কোয়ার ফিট পড়বে। আপনি কিন্তু একশো চল্লিশ টাকার নিচে পাচ্ছেন না আমার থেকে।
আচ্ছা, এটা মার্কেটে একশো চল্লিশ,
একশো চল্লিশ টাকা এটা মার্কেট রেট, আমার থেকে নিলে পড়বে হলো একশো টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা ছাড় পাচ্ছেন।
আসলে তো একটু ছাড় আছে আরো।
যদি আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তাকে ছাড় দেওয়া হবে।
আচ্ছা,
আর গ্যালাক্সির মধ্যে এই যে আরেকটা গ্যালাক্সি আছে, এটা হলো মেরুন গ্যালাক্সি।
এই যে এটা মেরুন, এটা কিন্তু অনেক সুন্দর,
এই যে হ্যাঁ মেরুন গ্যালাক্সি, এই যে দেখেন দুইটা লেয়ার, এই যে ডাবল লেয়ারের এই যে দুইটা লেয়ার, এগুলা এই যে এই সিরিয়ালের সবগুলা, এগুলো কিন্তু ফুললি ফ্রেশ, খেয়াল করে দেখেন এই যে ফুললি ফ্রেশ, এই যে এই যে এই সাইডটা দেখেন, এই সাইডটা দেখেন, এগুলো কিন্তু ফুললি ফ্রেশ। এগুলোর দাম পড়বে একশো টাকা স্কোয়ার ফিট, একশো টাকা স্কোয়ার ফিট।
এটা একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি
এই এইটাও মেরুন, এই মেরুনের পাশে এটা যেটা আছে এটা হলো ash colour, ash galaxy, ash colour, এটা এটাও ডাবল লেয়ার, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা স্কোয়ার ফিট, পঁচাশি টাকা স্কোয়ার ফিট।
ash colour, পঁচাশি। ভাই একটা দেখতে পাচ্ছি কলিজা কালার।
নতুন একটা কালার আসছে রেড, একদম কলিজা কালার আর কি, রেড এর মধ্যে এই যে দেখেন চারু লেখাটা, এই যে চারু, তো চারুর কার্টুনটা পর্যন্ত এই জায়গায় রিফ্লেক্ট করতেছে একদম আয়নার মতন। এটা এই যে দেখেন লেয়ার দুটা, দুইটা লেয়ার, ডাবল লেয়ার।
আচ্ছা, এটা কত স্কোয়ার ফিট আছে আপনার কাছে?
এটা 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 আমার কাছে প্রায় ধরেন চারশো স্কোয়ার ফিট মতন মাল আছে, এটা দিতে পারবো।
চারশো স্কোয়ার ফিট,
এটার দাম পড়বে মাত্র একশো টাকা স্কোয়ার ফিট কাট।
একশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, এরপরে আছে আপনার কাছে
এছাড়া আমার কাছে বারো বারো টাইলস আছে, বারো বারো টাইলস গুলো দেখেন, বারো বারো টাইলস কিন্তু অনেকে আছে বেশিরভাগ কিন্তু সি গ্রেড বিক্রি করে, আমার কাছে এ গ্রেডের টাইলস আছে।
এ গ্রেড গুলো কত রাখতেছেন?
মির কোম্পানির এ গ্রেড, এটা পঞ্চাশ টাকা, ওই যেই দামে পঞ্চাশ টাকা আগে রেট ছিল এখন এটাও পঞ্চাশ টাকায় দিচ্ছে।
আচ্ছা, পঞ্চাশ টাকা।
আর বারো বারো একদম ব্ল্যাক আছে, যে অনেকে আছে ব্ল্যাক কালারটা পছন্দ করে, ফুললি ব্ল্যাক, এটাও পড়বে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
ব্ল্যাক, ফুললি ব্ল্যাক, কত এটা?
আর বারো বারোর মধ্যে দশ বারো সিঁড়ি আছে, দশ বারো সিঁড়ি আমার কাছ থেকে নিলে পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট পড়বে, এটার সাথে ম্যাচিং রাইজার নিতে পারবেন পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ টাকা। সিঁড়ি
তারপর বারো বারো সিঁড়ি আছে পঞ্চাশ টাকা। তারপর এটা বিভিন্ন কালার আছে, যেমন এই যে কালারের মধ্যে দেখেন যে এটা হচ্ছে ম্যাচিং, ম্যাচিং একদম ম্যাচিং কিন্তু সিঁড়ি আছে, এটা বাহান্ন টাকা, এটা সিবিসি কোম্পানির, এটার পড়বে।
ম্যাচিং, সবগুলো ম্যাচিং না? সিঁড়ি রাইজারের
আর পিঙ্ক কালার আছে, পিঙ্ক কালার নিতে পারেন, পিঙ্কের সিঁড়ি, এটাও পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, এই পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
এছাড়া আমার কাছে বোতাম আছে, এইট বিট আছে, এইট বিট, এগুলোর দাম উপরে মাত্র পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট মানে পঞ্চাশ টাকা পিস পড়ে।
বোতাম মানে পঞ্চাশ টাকা পিস পড়ে আর কি। আপনার কাছে ওয়ালের কালেকশন দেখ,
ওয়ালের মাল আছে, ওয়ালের মালগুলা দেখে এই যে এই কালারটা, এটা হলো, এটার দাম পড়বে মাত্র একুশ টাকা পিস। এটা কিন্তু খোলা মাল না, কার্টুন করা, মানে এগুলো তেইশ টাকা স্কোয়ার ফিট।
একুশ টাকা পিস, কার্টুন করা থাকবে। আচ্ছা, এই পাশেরটা
আর এই যে সুন্দর কালার দেখতেছেন, এটা পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট, মানে তেইশ টাকা পিস পড়ে। এগুলো কিন্তু কার্টুন করা, কোনোটাই খোলা টাইলস আমি বিক্রি করতেছি না, ওয়াল টাইলসে কোনো খোলা টাইলস আমার কাছে নেই।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি খুব চমৎকার,
আর এই যে সুন্দর, হ্যাঁ এটা পুরাটাই হলো শাপলা ফুল, এটা মার্ক বাথরুমে লাগাইলে অনেক সুন্দর দেখাবে। এটার দাম পড়বে পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পঁয়ত্রিশ পাশেরটা।
পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট মানে দেখা যায় দুশো আড়াইশো স্কোয়ার ফিট নিলে পাঁচ ছয় হাজার টাকা টাইলস একটা বাথরুম হয়ে যেতেছে।
আচ্ছা
এত আহামরি টাইলস লাগে না, এগুলো মনে হয় জানি পঁয়ত্রিশ টাকা না জানি কত টাকা কি।
মানে আচ্ছা, এটা পিস কত পড়ে?
হ্যাঁ, এটা তেইশ টাকা দশ পয়সা পিস পড়ে, দশ পয়সা কার্টুন করা।
তেইশ টাকা দশ পয়সা পিস পড়ে।
ওই যে কার্টুন করা, ওই যে মালগুলো দেখতেছেন কোন কার্টুন করা, ওইগুলা কিন্তু কোনোটাই খোলা টাইলস না।
এক এই যে পিছনে কার্টুন করা। আচ্ছা, এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছি,
আহ এই যে একটা কাজ আছে, এটা পড়বে তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
পাশেরটা
আর যেটা দেখতেছেন এটাও তেত্রিশ টাকা স্কোয়ার ফিট।
তেত্রিশ টাকা স্কোয়ার ফিট। এই পাশে দেখতে পাচ্ছি
এছাড়া আমার কাছে এই অফারের একটা মাল আছে শেলটেক কোম্পানির, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
কত, এটা সাইজটা কত আছে?
আর এটা হলো বারো বাই চব্বিশ।
বারো চব্বিশ।
বারো বাই চব্বিশের টাইলসটা আপনার এলাকায় ষাট টাকা বাষট্টি টাকার নিচে পাচ্ছেন না, আমার থেকে নিলে মাত্র পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এই যে ডেকো সেটটা,
ডেকোর সেট যেটা দেখতেছেন এটা তুষার কোম্পানির এ গ্রেড রেগুলার, এটার দাম পড়বে মাত্র তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে এই দুইটা সেট, এটাও তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
আর পাশেরটা এটা দুইটা সেম থাকবে।
হ্যাঁ, এইটাও তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট। এই যে সেট যেটা দেখতেছেন তিপ্পান্ন টাকা স্কোয়ার ফিট।
এই যে এগুলো হচ্ছে তিপ্পান্ন টাকা স্কোয়ার। নুড়ি পাথর গুলো কেমন থাকবে?
নুড়ি পাথরগুলো তিপ্পান্ন টাকা। উপরে আট বারো সাইজের টাইলস গুলো দেখেন, ওই যে ইট কালারের যেটা দেখতেছেন, ইট ইট পাথর, এগুলোর দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ টাকা স্কোয়ার ফিট।
ইট কালার কত এটা?
আপনার ভিডিও দেখা যদি আসে দশ ষোলো, জি দশ ষোলো।
আচ্ছা, এগুলা দশ দশ ষোলো, এটা আমাদের দশ ষোলো গুলো কত পড়লো?
যদি যদি আপনি এটার মধ্যে গ্রেড আছে, এটার মধ্যে যদি বি গ্রেডটা নেন, বি গ্রেডটা আমি পঁয়তাল্লিশ টাকায় দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা কি সারা বাংলাদেশ থেকে টাইলস গুলো নিতে পারবে?
আর যদি সারা বাংলাদেশ থেকে আসলে যে কোনো জায়গায় আমি হোম ডেলিভারি দিতে পারবো, আমাদের গাড়ি আছে, নিজস্ব গাড়ি আছে, মাল পৌঁছায়ও দিতে পারবো। তো আপনার কষ্ট করে শুধু আমাদের এলাকায় আসতে হবে, নতুন বাজার, বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচের শেষ মাথায়, নিউ তাহমিনা মার্কেট।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আপনারা যারা এই সকল টাইলস গুলো নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটাই সাগর ভাইয়ের নাম্বার। আপনারা সরাসরি যোগাযোগ করে আপনারা টাইলস গুলো নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।